গরু আলহামদুলিল্লাহ বাজারে নিয়ে আসছি, দাম দর হইতাছে আলহামদুলিল্লাহ, দামও মোটামুটি। আর কুদরত লাগি দাম। খাবার শুধু বসি বন, ইঞ্জেকশন দিছি না, ফিড খাওয়াই খাওয়াইছি না, ইঞ্জেকশনও দিছি না, শুধু বসি ঘাস খড় খাওয়াইছি।
ক্ষতিকারী জিনিস যেমন মানুষে খাইলে ক্ষতি হইব, এমন কোনো জিনিস আমি করি নাই। আমার ঘরের গায়ের গরুর বাছুর আমি আপনার এই বসি, এই সুলখা রাব এগুলো খাওয়াই আমি গরুটা ফালছি। আর গাভীর দুধ বেশি বেশি খাওয়াইছি বাছুরটারে।
আমি আশুগঞ্জ এলাকার লোক, তো এখানে আইছি যে দেশি গরু দেখা যাইতেছে এখানে খুব বেশি, বুঝছেন? দামও সাশ্রয়ী, এগুলো দেখলাম, দেখতে যদি পছন্দ হয়। হ্যাঁ, সব দেশি গরু, দেশি গরু প্রায় প্রায় কি মনে হয় খামারের গরু তো আমি চোখে পড়েই না, বেশিরভাগ দেশি গরু।
আমার এই গরুটার বয়স তিন বছর বয়স, এটা আমার গায়ের গরু বাছুর। আমি কোনো খরিদে করে আনি নাই, আর কোনো অন্য পদ্ধতি, কোনো ডাক্তারের ইঞ্জেকশন ইঞ্জেকশন অন্য কোনো পদ্ধতি আমি গরু পালি নাই। শুধু খের বন মনে করেন আর খৈল বসি খাইয়েছে, এতটুকু হয়েছে।
চর ইসলামপুর বাজার, এখানে আমরা অনেক সুন্দর গরু দেখতেছি এবং অনেক দামেও সস্তা। আর এখানের মানুষরা অনেক আন্তরিক, তারা সুন্দর করে গরু পালন করে, নিজে বিট ফিট খাওয়ায় না বা ঘাস খাওয়ায় পালে। আমরা প্রতি বছরই এখানে আসে এবং প্রতি বছরই আমরা এখান থেকে কোরবানির গরু ক্রয় করি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আমাদের চর ইসলামপুর ঐতিহ্যবাহী গরু বাজারের আরেকটা বৈশিষ্ট্য হলো আমাদের এই বাজারে এই যে দাম, এখানে দামগুলো সহনশীল আছে এবং মানুষ যারা আসে ইনশাল্লাহ সবাই গরু কিনে নিতেছে এবং আর যারা আছে তারা নিবে।
যে আমি গরু কিনতে আইছি, কিনতে আইছি যে আমাদের এলাকার গরু খুব ভালো গরু, ফিটমিট কিচ্ছু নাই। এদিক দিয়ে রোয়ানাও সস্তা, পাঁচশো টাকা রোয়ানা। আমাদের এলাকা আমাদের এলাকার গরু কোনো ফিটমিট কিছু হাওয়ানি হয় না, ইচ্ছা মতো ভালো আমাদের এলাকার গরু। আপনারা দেশি গরু আপনারা আসতে পারেন, আইনা আইসা কিনতে পারেন।
বিশেষ করে বলতে গেলে আমাদের চর ইসলামপুর পুরা ইউনিয়নটাই চরাঞ্চল। এখানে প্রাকৃতিক আমাদের যে দেশীয় গরুগুলা প্রাকৃতিকভাবে ঘাস খেয়ে এখানে লালন পালন করা হয়। যেভাবে খামারিরা ফিড খাওয়ায় বা অন্যান্য খাদ্যদ্রব্য খাওয়ায় গরু পালন করে, আসলে আমাদের চর ইসলামপুর হাটে এরকম কোনো গরু ওঠে না। সবগুলা গরুই আমাদের দেশীয়ভাবে প্রাকৃতিকভাবে লালন পালন করা হয় এবং দেশীয় জাতের গরু হয়। এবং এখানে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর থেকে এবং বিজয়নগরের প্রত্যেক অঞ্চল থেকেই বিশেষ করে এই জন্যই দেশীয় গরু পাওয়া যেহেতু যেহেতু পাওয়া যায়, এই জন্যই এখানে সর্বস্তরের জনগণ আসে স্বতঃস্ফূর্তভাবে এবং বাজারের পরিবেশ শৃঙ্খলা অনেক সুন্দর অন্যান্য বাজার থেকে এবং আমাদের হাসিলও অনেক কম, পাঁচশো টাকা হাসিলের মতো আমরা গরুর জন্য ধার্য করা হয়েছে এবং অনেক সুশৃঙ্খলভাবে করা হয়। সর্বমোট সবচেয়ে বড় কথা হয়েছে এখানে আমাদের দেশীয় গরুগুলা পাওয়া যায়, যেগুলা ঘাস খায় মাঠের মধ্যে মুক্ত অবস্থায় লালন পালন করা হয়, ওই রকম গরু এখানে পাওয়া যায়। এই জন্য এখানে ক্রেতা সমাগম বেশি হয় জেলা শহর থেকে এবং বিভিন্ন জায়গা থেকে অনেক ধরনের ক্রেতা আসে।